আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামূল্যবান উপদেশ শুনতে শুনতে হযরত আলী বিনয়ী সুরে জিজ্ঞাসা করলেন, হে উম্মতের নবী, কোরআনে বলা হয়েছে আদম তার মাবুদের কিছু শব্দ শিখল, শব্দগুলো কী ছিল বলবেন কি? নবীজি মৃদু হেসে বলতে লাগলেন, জেনে নাও হে আলী, আল্লাহ তাআলার তার সৃষ্টি হাওয়াকে জেদ্দায় আর আদম আলাইহিসসালামকে হিন্দুস্তানে নামিয়ে দিলেন। তারা দুজন বেহেশতের বাগানে সুখে জীবনযাপন করেছিলেন। ইবলিশ তাদের ধোঁকা দিয়েছিল সাপ আর ময়ূরের মাধ্যমে। বেহেশতের বাগানে সাপ এবং ময়ূর ছিল এক উত্তম সৃষ্টি। সে সময় সাপের ছিল উটের পায়ের মতো চার পা। ইবলিশ তাকে ব্যবহার করে আদমকে ধোঁকা দিল। এই ঘটনায় আল্লাহ তাআলা সাপের প্রতি ভীষণ রেগে গেলেন। সাপের চার পা খসিয়ে দিয়ে তাকে শাস্তি দিলেন। তাকে বললেন, যাও, আজ থেকে তুমি মাটি খেয়ে জীবন কাটাবে, মাটিতে বুক ঘেঁষে ঘেঁটে জীবনযাপন করবে, আর তোমার প্রতি যে করুণা দেখাবে তাকে আমি করুণা করব না। এরপর আল্লাহ তাআলা ময়ূরের প্রতি রেগে গেলেন। ময়ূরও ইবলিশকে সেই বৃক্ষ নিচেই দিয়েছিলেন যে বৃক্ষর ফল খেয়ে মাবুদের আদেশ অমান্য করেছে আদম ও হাওয়া। শাস্তি হিসেবে ময়ূরের মিষ্টি কণ্ঠ বিশ্রী আওয়াজে পরিণত করে দিলেন, আর তার সুন্দর সুশ্রী পা দুটিকে পলকেই বানিয়ে দিলেন বিশ্রী। একশো বছর এক নাগাড়ে হিন্দুস্তানে একাকী জীবনযাপন করলেন আদম আলাইহিস সালাম। এই সময় তিনি মাথা নত করে আল্লাহর দরবারে শুধু কেঁদে বেড়াতেন। একদিন আল্লাহ তাআলার কি দয়া হলো, জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে তিনি আদমের কাছে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম আদমকে ডেকে বললেন, হে আদম, সালাম গ্রহণ করুন আপনার আল্লাহর। আপনাকে তিনি বলতে বলেছেন, হে আদম, আমি তোমাকে আমার কুদরতি হাতে সৃষ্টি করিনি, আমার আত্মাকে কি তোমার আত্মার রূহ ফুঁকে দেইনি? আমার ফেরেশতাদের কি তোমাকে সিজদা করতে বলিনি? আমার দাসী হাওয়াকে কি তোমার স্ত্রী বানিয়ে দিইনি? তোমাকে কি আমার বেহেশত বাগানে থাকতে দেইনি? হে আদম, এখন কেন তোমার এত কান্না? যদি ক্ষমা পেতে চাও এখনই ক্ষমার বাক্য উচ্চারণ করো। পবিত্র তুমি, কোনো উপাস্য নেই তুমি ছাড়া। খুবই মন্দ কাজ করেছি আমি, অত্যাচার করেছি নিজের প্রতি। হে উপাস্য, আমার তওবা কবুল করে নাও, তুমি যে তওবা কবুলকারী। হে আমার দয়াময় মাবুদ।